অনির্দিষ্টকালের জন্য শহরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, যাত্রীবাহী বাস বন্ধ। জানা গেছে নয় আগস্ট হুগলির আরামবাগে রামকৃষ্ণ সেতুর গার্ডওয়াল ভেঙে পড়ার কাজের জন্য যাত্রীবাহী বাস এবং ভারী যান চলাচল বন্ধ ছিল। প্রশাসনের পক্ষ থেকে বাস মালিকদের জানানো হয়েছিল দ্রুত এই সেতু সংস্কার করে বাস চালানো হবে, কিন্তু কয়েক মাস কেটে গেছে, পরিস্থিতির কোনো বদল হয়নি। যাত্রীবাহী বাস সেতুর ওপর দিয়ে চলছে না, ফলে তিন থেকে চার জেলার আরামবাগ শহরে সরাসরি প্রবেশের যাত্রীবাহী বাস সমস্যায় পড়ছে। কালীপুরে অস্থায়ীভাবে বাস স্ট্যান্ড করা হয়েছে। অন্যদিকে আরামবাগ প্রবেশ করতে গেলে ঘুরপথে প্রায় তিরিশ কিলোমিটার বেশি অতিক্রম করতে হচ্ছে, সমস্যায় পড়ছে, ক্ষয়ক্ষতি বাড়ছে। বাস মালিক সংগঠনরা এবার আর সহ্য করতে রাজি নন। আরামবাগের সঙ্গে চার থেকে পাঁচ জেলার মানুষের সংযোগ, যাতায়াত, নিত্যদিন হাজার হাজার গাড়ি এই শহরে প্রবেশ করে। এই সেতুর ওপর দিয়ে গাড়ি না চলায় এবার তারা জানিয়ে দিল যাত্রীবাহী বাস আগামী পনেরোই অক্টোবর থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এতে সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। কিন্তু বাস মালিকরা বলছেন শহরের ওপর দিয়ে যাত্রীবাহী বাস প্রবেশ করলে ভাড়ার টাকা উঠছে না, কর্মচারীদের মাইনে দেওয়া যাচ্ছে না, ইএমআই অনেক টাকা চলে যাচ্ছে। তাই এবার তারা বড় সিদ্ধান্ত নিয়েছেন। বাস সংগঠন কি বলছে তুলে ধরলো নিউজ Bangla Disha.
দেখুন, অ্যাকচুয়ালি কিন্তু এটা ধর্মঘট নয়, কারণ আরামবাগ রামকৃষ্ণ সেতুর যে ভাঙন, সেই কারণে শুধুমাত্র বাস চলাচল করছিল প্রথম দিকে। ন তারিখে যখন ব্রিজ ভেঙে পড়ে তারপরে বাস চলাচল করা হচ্ছিল, ভারী যানবাহন বলতে লরি টরিগুলো আটকানো ছিল। তো আমাদের যখন প্রশাসনিক বৈঠক হয় হুগলি চুঁচুড়ায়, তখন বলা হয় যে ইঞ্জিনিয়ারিং রিপোর্ট অনুসারে পিডব্লিউডির দশ টন ওয়েট অবধি ব্রিজে যেতে পারবে। তো আমরা বলেছিলাম আমাদের বাসগুলো কিন্তু দশ টন ওয়েট নয়। সেই মোতাবেকই মিটিংয়ের সিদ্ধান্ত হয়। পরে রাতারাতি হাইটবার নামিয়ে দেওয়া হয়, কিন্তু বাসগুলো প্রচণ্ড পরিমাণে লসে রান করছে। আমরা তবু চেষ্টা করে গেছি জনসাধারণের কথা মাথায় রেখে পরিষেবা দেওয়ার, কিন্তু আমাদের কমিটির বৈঠক হয়েছে সমস্ত সংগঠন যৌথভাবে। যদিও সেই কমিটির মিটিংয়ে আমি উপস্থিত থাকতে পারিনি বাইরে থাকার কারণে। তো সেই কমিটির মিটিংকে মান্যতা দিয়েই পনেরো তারিখ থেকে, অর্থাৎ পনেরো দশ দু হাজার পঁচিশ থেকে বাস পরিষেবা বন্ধ থাকছে। এই কারণেই যে তেল আর কেনা যাচ্ছে না, স্টাফেদের মাইনে দেওয়া যাচ্ছে না, এবং বাজার না হলেও একটা গাড়ি চললে তার একটা যান্ত্রিক যে খরচাপাতি থাকে, টায়ার বলুন, পার্টস বলুন, মোবিল, ডিজেল ইত্যাদি ইত্যাদি যেগুলো লাগে সেই খরচাগুলো থাকে। তো সেইগুলো কিন্তু যারা শুধুমাত্র বাস ব্যবসার উপর ডিপেন্ডেন্ট, যাদের আদার্স কোনো ইনকাম আছে, হয়তো বাড়িতে মানে হাজব্যান্ড চাকরি করেন কিংবা ওয়াইফ চাকরি করেন, এগুলো ব্যাপারগুলো আলাদা। কিন্তু শুধুমাত্র বাস ব্যবসার উপর যাদের ডিপেন্ড করে থাকে তারা কিন্তু আর চালাতে পারছেন না। এবং যারা চাকরি বাকরি টুকটাক করেও সংসার চালাতেই এখন হিমশিম খাচ্ছে, তাহলে এই লসে রান করে আর চালাতে পারছে না। ওই জন্য শ্রমিকরাও মাইনে না পেয়ে তারাও বলছে যে আমরা আর গাড়ি চালাতে পারছি না, যদি আপনারা কিছু একটা ব্যবস্থা করতে পারেন তাহলে আপনাদের বলবেন, না হলে আপনাদের গাড়ি আপনাদের রইলো, আমরা চলে যাচ্ছি। এখানে তো শ্রমিকদের উপরে আমাদের কোনো জোর নেই, আর মালিকরা তো গাড়ি চালাতেও পারবে না। তাই আমরা বলবো একটাই, যে এটা ধর্মঘট নয়, এটা কারোর প্রতি কোনো বিরোধিতা নয়।
কারোর প্রতি কোনো অভিযোগ নিয়ে নয়, শুধুমাত্র ভীষণভাবে অর্থনৈতিক ক্ষতির শিকার হয়ে আজকে মালিকদের পিঠ দেয়ালে ঠিকের কারণে ঠিকে যাওয়ার কারণে পনেরো তারিখ থেকে বাস বন্ধ থাকছে। যদি হাইট বার তোলা সম্ভব হয়, কারণ সঙ্গে সঙ্গে বিকল্প সেতু করা সম্ভব নয়, এটা আপনারা সবাই জানেন, তো হাইট বারটা যদি আগের ন্যায় তুলে দেওয়া হয় এবং শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলোকে যেতে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় পরিষেবাটা আবার আমরা যাত্রী সাধারণকে দিতে পারব। হ্যাঁ, যতদিন না সুরাহা মিলছে চালিয়েও তো লাভ হবে না। একটা দোকানে যদি বিক্রি না হয় সেই দোকানটার তো কোনো মূল্য নেই, দোকানটা খুলে রেখে তো লাভ নেই। সেরকম এই গাড়ির ক্ষেত্রেও হয়েছে, বাজারই হচ্ছে না। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.